আজকের রেসিপি aatar halwa বা বলতে পারো kada prasad। এই kada prasad সাধারণত গুরুদুয়ারাতে দেওয়া হয়, অপূর্ব স্বাদ হয় খেতে। সেটাই আজ আমরা বাড়িতে তৈরি করব। চলো রেসিপিটা দেখাই। কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। মাঝারি আঁচে আটাটাকে বেশ চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। একভাবে নেড়েচেড়ে ভাজতে হবে, তবে একরকমভাবে আটাটা ভাজা হবে। চার থেকে পাঁচ মিনিট পর আটাটার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর আটাটার কালারটাও দেখবে একটু চেঞ্জ হয়ে গেছে। এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এইবার আমরা চিনির রসটা তৈরি করব। তার জন্যে একটা সসপ্যানে দুই কাপ পরিমাণে চিনি আর তার মধ্যে তিন কাপ পরিমাণে জল দিয়ে দেবো। ভালো করে চিনিটা জলের মধ্যে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর দুই থেকে তিন মিনিটের জন্য রসটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটাকে এখন সাইডে রেখে দেবো। এইবার আবার কড়াইতে সেই কাপের এক কাপ পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘিটা একটু গরম হয়ে এলে তাতে শুকনো কড়াইয়ে ভেজে রাখা আটাটা দিয়ে দেবো। এটাই একটু বেশি ঘি দিয়ে তৈরি করা হয়, তোমরা চাইলে কম ঘি দিয়েও করে নিতে পারো। আটাটাকে ভালো করে ঘিয়ের মধ্যে একদম লালচে করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে এটা করবে আর একভাবে চালিয়ে যাবে। ধৈর্য ধরে নেড়ে নেড়ে এটাকে লাল করে ভেজে নেব। যখন দেখবে কালারটা এই পর্যায়ে হয়ে এসছে তখন এতে তৈরি করে রাখা চিনির রসটা দিয়ে দেবো। রসটা দেওয়া মাত্রই দেখবে এটা খুব তাড়াতাড়ি গাঢ় হতে লাগবে। চার থেকে পাঁচ মিনিট এটাকে নেড়ে নেড়ে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবে এই পর্যায়ে অবধি হয়ে আসবে তখন বুঝবে হালুয়াটা হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর এটা পরিবেশন করব। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখবে ওপরে ঘিটা ছেড়ে ভাসছে। অপূর্ব টেস্ট হয়, মাঝে সাঝে এরম হালুয়া করে খাওয়াই যায়। একবার অবশ্যই ট্রাই করে দেখো আর জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। যখনই এই হালুয়াটা তৈরি করবে দেখানো মতো পরিমাণ অনুযায়ী দিয়ে করবে, দেখবে পারফেক্ট হালুয়া তৈরি হবে।